সবাইকে জানাই শুভ বিজয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। এখন মাকে সিঁদুর পরাতে যাচ্ছি, কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধু, দেখতে থাকো। চলো, এই মন্দিরের কাছাকাছি এসে গেছি। আমার আর তিন জা বৌমা সব আগে চলে গেছে, আমার রেডি হই নাই বলে আমার দেরি হয়ে গেছে, তাই বৌমার আগে চলে গেছে। চলো।
এই যে বন্ধুরা, আমাদের বাড়ির সব জারা আর বৌমারা, এক জা আসতে পারেনি অসুবিধার জন্য, আর প্রচুর ভিড়। আর হচ্ছে এই যে আমার বরণ ডালাটা কেমন সাজানো হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে সাজানো। আর এইখানে হচ্ছে এই যে আমার বড় জায়ের ছেলের বউ, আমার সেজো জা, আর এই বড় জা, আর ছোটো জাটা আসতে পারেনি একটা অসুবিধার জন্য। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবে, আমাদের জা বৌমা কেমন লাগছে। এই মাকে বরণ করতে উঠছি এখন। আর এখানে এত গরম বন্ধুরা, প্রচুর লাইন। এই সামনে যে কাকুটা দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি করো। তারপরে হচ্ছে এক এক করে সব বলে দিচ্ছে। প্রথমে পান পাতা দিয়ে মাকে বরণ করছি। এই এক এক করে সবাইকে এরকম করে তিনবার করে বরণ করলাম। আর কাকু খালি চারিদিকে বলে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমি দাঁড়াও করছি কাকু, এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছি।
আবার নতুন কিছু নিয়ে। টাটা।